তো আজ নতুন বছরের দ্বিতীয় দিন, অনেকে অনেকভাবে দিনটাকে উদযাপন করেছে। প্রথম, তারপর থার্টি ফার্স্ট নাইট পালন করে। তো আসলে এখানে আমার মাতামাতি করার কিছুই নেই। দেখেন, আমাদের দুইটা বিষয় লক্ষ্য করতে হবে। প্রথম হচ্ছে নতুন বছর হয়েছে, তাতে আমাদের কিছু আসে যায় না। সেক্ষেত্রে হচ্ছে নতুন বছর শুধু আমাদের ক্যালেন্ডারটাই চেঞ্জ হয়েছে, আর হচ্ছে বছরটা কিন্তু কমে গেছে। এই দুইটা জিনিস কিন্তু আমাদের জীবন থেকে চলে গেছে। তো এই দুইটাই জীবন, এই দুইটা জিনিসই হচ্ছে চেঞ্জ হয়েছে আর কি। তো আসলে মাতামাতি করার কিছুই নেই। তো মহিলাদের দেখেন রান্নাঘরে কিন্তু রান্না করতেই হবে, সেখানে দুই হাজার চব্বিশ সাল আর পঁচিশ সাল বলতে কিছুই নেই। তাদের তো রান্নাবান্না, কাজকর্ম সব কিছুই কিন্তু ঠিক আছে আগের মতো। তবে অনেকের আশা, আকাঙ্ক্ষা, আবেগগুলো আগের মতোই আছে। দু হাজার চব্বিশ সালেও যাদের ছিল, আবার পঁচিশ সালেও তাদের থাকবে একই রকমের আর কি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কি অবস্থায় আছেন? তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি আজকে রান্না করেছি হচ্ছে পাতাকপি দিয়া মুসুরির ডাল, সাথে একটা ডিম ভেঙে দিয়া খুব মজার এবং সুস্বাদু একটা সবজি রান্না করছি বলতে গেলে আর কি। তো অনেক মজা হয়েছিল আমার কাছে। তো আমি প্রথমবার এরকমের রান্না করেছি। এর আগে আমি হয়তো বা ডিম দিয়ে খেয়েছি আলাদাভাবে, কিন্তু ডাল দেওয়া হয় নাই। কিন্তু আরও এর আগে খেয়েছি ডাল দিয়ে রান্না করছি, কিন্তু ডিম দেওয়া হয় নাই। কিন্তু দুইটা একসাথে মিক্সড করে এভাবে আমি রান্না করেছি। তো আসলে সেই অসাধারণ খেতে হয়েছিল। আর সাথে কিন্তু দেওয়া হয়েছিল বোম্বাই মরিচ। তো বোম্বাই মরিচের ঘ্রাণ তো জানেন যে কতটা মজার হয়। আর একটু ঝাল ঝাল হয়েছিল, সেই হয়েছিল খেতে। কিন্তু মুসুরের ডালটাও কিন্তু অতটা ভাঙ্গে নাই, লেতপাত হয়ে যায় নাই, যার কারণে ডালটাও কিন্তু আনাম আনাম ছিল, দেখতেও সুন্দর হয়েছিল, খেতেও ভালো হয়েছিল। এগুলা রুটি পরাটার সাথে কিংবা হচ্ছে গরম গরম ভাতের সাথে খেতে অনেক মজা হয়েছিল। তো আমরা খেয়েছি, আবার আপনারাও এভাবে বাসায় ট্রাই করে খেতে পারেন, দেখতে পারেন। এদিকে আমি হচ্ছে আজকে রান্না করব, এটাকে বলে হচ্ছে সমুদ্রের মাছ, অনেকে বলে হচ্ছে ট্যাংরা মাছ। আসলে এটা ট্যাংরা মাছ না, সমুদ্রের একটা মাছ, ট্যাংরা মতোই দেখতে, কিন্তু আসলে এই মাছটা খেতেও মজা হয়। তো আমি এদিকে সব ধরনের মশলাপাতি কষিয়ে নিয়েছি। তো মাছটাকে এভাবে কষিয়ে তারপরে রান্না করতে হয়। ট্যাংরা মাছ আসলে ভাজলে কিন্তু অতটা ভালো লাগে না, যার কারণে কষিয়ে আমি হচ্ছে নতুন আলু দিয়ে কিন্তু রান্না করেছি। তো আসলে এটাও খেতে অনেক মজার হয়েছিল। তো দুটোটা রান্নাই অসাধারণ হয়েছিল আজকের আমার এই নতুন বছরের দ্বিতীয় দিনে। তো আসলে আমরা কোথায়ও যাই নাই, ঘুরতেও যাই নাই, তারপরে হয়েছে কোনো পিকনিকেরও আয়োজন করি নাই, কোনো আনন্দ উৎসবই করি নাই। এক কথায় আমরা ঘরেই ছিলাম, ঘরেই আমাদের এই রান্নাবান্না এই আগেও যেটা করা হয়েছিল আর নতুন বছরও সেটা করা হয়েছিল। তো একই আসলে মহিলাদের জীবনে আসলে কোনো চেঞ্জ নাই, আপনার ওই রান্নার মাধ্যমে জীবনযাপন করতে হবে। এখানে কিন্তু আমাদের চাওয়া পাওয়া থাকতে পারে যে আসলে দুই হাজার পঁচিশ সালটা যেন আমাদের সবার ভালো কাটে, সবার জন্য আমাদের স্বপ্নগুলো পূরণ হয়, এটাই আর কি আল্লাহর কাছে আশা রাখি, আল্লাহ যেন আমাদের কবুল করে নেয়। তো আমার ভিডিওটা আসলে কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।